ইউটিউব ফেসবুক ওপেন করলেই থটস অফ বিল্লাল ভাইয়ের অনুপ্রেরণায় বাইসে আছি ভাই। থটস অফ বিল্লাল ভাইয়ের অনুপ্রেরণায় ঘুমাইতে যাই, থটস অফ বিল্লাল ভাইয়ের অনুপ্রেরণা নিয়ে ঘুম থেকে উঠতে যাই। থটস অফ বিল্লাল ভাইকে আমিও একটা কথা বলতে চাই। সারা দেশে আপনাকে অনুসরণ করে আসছে যারা ভাই, তাদের অনুসরণ দেখা আমিও মুগ্ধ হইয়া গেছি ভাই। এরকম অনুসরণের সংখ্যা যদি দিনে দিনে বাড়তে থাকে ভাই, আর আপনাকে অনুসরণ করে সব পেশার মানুষ ভাই, গ্রামগঞ্জে দিনমজুরের সংখ্যার থেকেও আপনাকে অনুসরণ করে কন্টেন্ট ক্রিয়েশনের সংখ্যা বেশি ভাই। বাতি না হয় দিলাম দিনমজুরের কথা ভাই, সংসারের কাজ ফালাই রেখা আপুরা ভাবিরা আগানে বাগানে ভিডিও শুট লইয়া ব্যস্ত থাকে ভাই। আপনাকে অনুসরণ করে এ যুগের শিশুরাও ভাই। যে শিশুটির নাকে চাপ দিলে এখনো দুধ বের হয় ভাই, সেই শিশুটাও এখন ব্যস্ত থাকে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ভাই। এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও এখনো কেন বসে আছেন থটস অফ বিল্লাল ভাই? বর্তমানে দেশের রাজনৈতিক ক্লান্তি লগ্নে আপনি একটা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশও করতে পারেন ভাই, যেহেতু আপনার ভক্তবৃন্দের অভাব নাই। এই কথাগুলো শুধু থটস অফ বিল্লাল ভাইয়ের ভক্তবৃন্দর জন্যই ভাই। থটস অফ বিল্লাল ভাইয়ের প্রতিভা খাটিয়ে তিন মাসে চৌচল্লিশ লক্ষ টাকার ইনকামের কথা শুনে তোমরাও দিশেহারা হইয়া কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দিছো ভাই। এদেশে তো মানবতার ফেরিওয়ালার অভাব নাই, তাদেরকে কতজনে অনুসরণ করছো ভাই? নিজের চরকায় তেল মাখা বাদ দিয়ে অন্যের চরকায় তেল মারা স্বভাবটা বদলাও ভাই। আর যদি অনুসরণ করতেই হয়, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো ভাই। যাই হোক, শেষে বিল্লাল ভাইয়ের কথাই ফিরে যেতে চাই। বিল্লাল ভাইকে যারা অনুসরণ করছে সেটা কিন্তু ভালোবাসার অনুসরণ নয়, এটা কিন্তু এক প্রকার লোভনীয় অনুসরণ হয়। তোমাকে তো বুঝতে হবে ভাই, আল্লাহ এক একজনের প্রতিভা এক এক রকমই দিতে পারে ভাই। তুমি যে তাকে অনুসরণ করেছো তার মতো কি তুমি সফল হতে পারবে ভাই? একজনের অনুপ্রেরণা না হয়ে তোমাকে তোমার নিজের মতো করো ভাই। যাকে নিয়ে অনুপ্রেরণা করো ভাই, সেই কিন্তু এই কথাটা বলে দিছে ভাই। নতুন করে তোমাকে নিয়ে সবার সামনে রিপ্রেজেন্ট করো ভাই। তুমি যদি সফল হও সেটা আমাদের জন্য গর্বের ভাই। এই কথাটাই আমরা যেন সবাই বলতে পারি ভাই। একজনার অনুপ্রেরণা হয়ে লাভ নাই, সেটা যদি হতে পারো সৎ এবং সদিচ্ছা থাকতে হবে ভাই।